অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ওমর, বাবা ওমর, উঠে পড়ো, আজ তো ঈদের দিন, এভাবে ঘুমিয়ে থাকলে চলবে? তুমি না বলেছিলে আজ অনেক আনন্দ করবে? তাড়াতাড়ি উঠে পড়ো বাবা। আসসালামু আলাইকুম আম্মিজান। আম্মিজান, আজ আমার খুবই খারাপ লাগছে। ওয়ালাইকুম আসসালাম। কেন বাবা, কি হয়েছে? ঈদের দিনে তোমার মন খারাপ কেন? আম্মিজান, গতকাল মাহে রমজান আমাদের মাঝ থেকে এক বছরের জন্য চলে গেল, এর জন্যই আমার মন খারাপ লাগছে। হ্যাঁ বাবা ওমর, কিন্তু কিছু করার নেই, পরের বছর তো আবারও মাহে রমজান পাবো। এবারে মাহে রমজানের শিক্ষা আমরা পুরো বছর কাজে লাগাবো ইনশাআল্লাহ। উঠো বাবা, মন খারাপ করো না, তাড়াতাড়ি উঠে পড়ো। তোমার আব্বুজান তো তোমার জন্য অপেক্ষা করছেন, একসাথে ঈদগাহ মাঠে যাবে বলে। আচ্ছা ঠিক আছে আম্মিজান, তুমি যাও, আমি আসছি।
আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ, আজ পড়বি ঈদের নামাজ রে তুই সেই ঈদগাহে।
আসসালামু আলাইকুম আব্বুজান।
ওয়ালাইকুম আসসালাম বাবা ওমর, eid mubarak.
eid mubarak আব্বুজান।
কি ব্যাপার ওমর, তুমি ঘুমাচ্ছিলে যে? এদিকে যে ঈদ উল ফিতরের নামাজের সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি সেমাই খেয়ে নাও, আমাদেরকে তাড়াতাড়ি ঈদগাহ মাঠে যেতে হবে।
আব্বুজান, আমি নামাজ পড়ে এসে তারপর সেমাই খাবো, এখন খেতে ইচ্ছে করছে না।
কি বলো বাবা ওমর, তা বললে কি হয়? ঈদের দিন সেমাই খাওয়া সুন্নত, এখানে অল্প একটু খেয়ে নাও, পরে এসে আবার খাবে।
আচ্ছা ঠিক আছে আব্বুজান।
বিলিয়ে দেশ আসমানি তাগিদ।
আয়েশা, তুমি খাওয়া শেষ করে ফাতেমাকে নিয়ে ঘরেই এদের নামাজ পড়ে নিও, আমি ওমরকে নিয়ে ঈদগাহ মাঠে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
হাত মিলাও হাতে, আজ ভুলে যা তোর দোষ।
আসসালামু আলাইকুম ভাই মাহাদি, eid mubarak.
ওয়ালাইকুম আসসালাম ভাই ওমর, তুমি এসেছো? তোমার জন্যই অপেক্ষা করছিলাম ভাই। চলো ভাই, ঈদের নামাজের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ ভাই মাহাদি, চলো।
ভাই রাজ্জাক, নামাজ শেষ করে কিন্তু আমার বাসায় যেতে হবে, আপনার দাওয়াত রইল।
আচ্ছা ঠিক আছে ভাই আব্দুর রহমান।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ।
আসসালামু আলাইকুম চাচা যান, আমারে কয়টা টাকা ভিক্ষা দেন।
ওয়ালাইকুম আসসালাম। আরে এ এ এ তুমি কি করছো মেয়ে? ঈদের দিন তুমি ভিক্ষে করছো কেন?
চাচা যান, কি করুম, আমার বাবা নাই, মারা গেছে, বাড়িতে অসুস্থ মা আছে, তার জন্য প্রত্যেকটা দিন ঔষধ কিনতে হয়। ঈদের দিন ভিক্ষা করলে টাকা একটু বেশি পাওয়া যায়, তাই আমি ভিক্ষা করতে আইছি।
কি বলো, তোমার গায়ে তো দেখছি নতুন জামাও নেই। তোমার মা কোথায়? তুমি সেমাই খেয়েছো?
কি কইতাছেন, শ্যামাই পামু কই? রাতে একটু পান্তা ভাত ছিল, কাঁচা মরিচ দিয়া খাইয়া লইছি। ভিক্ষা কইরা বিকাল বেলা মায়ের জন্য কিছু খাওন আর ঔষধ নিয়া যামু। দেন না চাচা, আমারে কয়টা টাকা ভিক্ষা দেন।
দেখেছেন আব্দুর রাজ্জাক ভাই, আমাদের দেশের অবস্থা? অভাবের কারণে ঈদের দিনেও মানুষকে ভিক্ষা করতে হচ্ছে। কিন্তু এটা তো আমাদের নবীজির শিক্ষা নয়।
এসব গরিব মানুষদের সমাজের সবার খোঁজ খবর নেওয়া উচিত।
চলো মা, তুমি আমার সঙ্গে আমার বাসায় চলো, তোমাকে সেমাই খাইয়ে কিছু টাকা দেব। আজকে অন্তত তোমাকে ভিক্ষা করতে হবে না মা।
সত্যি কইতাছেন?
হ্যাঁ মা, চলো আমার সাথে।
নামাজ রে তুই সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম।
আসসালামু আলাইকুম আপুজান, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম মা ফাতেমা, ঈদ মোবারক।
আরে চাচা যান আর মাহাদি ভাইয়াও এসেছে দেখছি। আচ্ছা আপুজান, এই মেয়েটিকে?
ফাতেমা, আগে ভেতরে চলো, তারপর। আয়েশা, আয়েশা, এদিকে এসো, তাড়াতাড়ি আমাদের সবাইকে সেমাই খেতে দাও।
আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাবি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাইজান। মাহাদি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি আন্টি।
আরে এই মেয়েটিকে?
আয়েশা, এই মেয়েটি ঈদগাহ মাঠের এক কোনায় দাঁড়িয়ে ভিক্ষা করছিল। বাড়িতে ওর অসুস্থ মা আছে, ওর বাবা নেই। কিন্তু আমাদের ইসলামে তো ঈদের দিন ভিক্ষা করার কোনো নিয়ম নেই, তাই ওকে নিয়ে এলাম। মেয়েটি সকালবেলা শুধু একটু পান্তা ভাত খেয়েছে, তাড়াতাড়ি ওকে সেমাই খেতে দাও।
খুব ভালো করেছেন, আমি এক্ষুনি দিচ্ছি, তারপর সবাই সেমাই খাবে।
আমি মুরি রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকি। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকি। তুই আপনাকে আজ বিলিয়ে শোন।
চলো মা, তোমার বাড়িতে চলো।
তোর সোনা দানা বালা খানা
মা, মা, দেখো কারা আইছে।
কাগো আনছোস রে মা?
মা, এই চাচা যান তোমারে দেখতে আইছে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনারা কারা? আপনাগো তো চিনতে পারলাম না।
ভাবি, আপনার মেয়ে ঈদগাহ মাঠের কোনায় দাঁড়িয়ে ভিক্ষে করছিল, ওকে দেখে আমার খুবই খারাপ লাগলো। শুনলাম ওর নাকি বাবা নেই, আর আপনিও নাকি অসুস্থ হয়ে।
হ ভাই, আল্লাহ তাআলা যে দুঃখ দিছে আমারে, অকালে স্বামীটা আমার মইরা গেছে, স্বামীর আমিও অসুস্থ হইয়া পড়ছি। আমার এই মাইয়াটাই এখন ভিক্ষা কইরা সংসারটা চালায়। ঈদের দিন একটু বেশি টাকা আয় করণের লাইগা ভিক্ষা করতে গেছে। প্রতিদিন যে আমার ঔষধ আর খাওন কিনুন লাগে, টাকার অভাবে ঈদে মাইয়াটা আমার একটা নতুন জামাও কিনতে পারে নাই।
চিন্তা করবেন না ভাবি, আপনার মেয়ের কথা শুনে আমরা এখানে এসেছি। এই নিন, এখানে আপনার মেয়ের জন্য আর আপনার জন্য নতুন জামা আছে, আর সামান্য দশ হাজার টাকা আছে। এই টাকা দিয়ে আপনি আপনার চিকিৎসা করাবেন, আর ঈদের দিনে আপনার মেয়েকে আর ভিক্ষা করতে পাঠাবেন না। ঈদ শেষ হয়ে গেলে আপনি আপনার মেয়েকে এই আব্দুর রাজ্জাক ভাইয়ের বাড়িতে পাঠাবেন। ওর এখানে একটা কাজের ব্যবস্থা করা হয়েছে, প্রতি মাসে সাত হাজার টাকা বেতন পাবে। আশা করি ওই টাকা দিয়ে আপনার সংসারটা খুব ভালোভাবেই চলবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই, আপনি আমার খুব বড় উপকার করলেন। আমিও চাই না মাইয়াটা আমার ভিক্ষা।